আবারও রেলে কাটা পড়ে মৃত্যু এক অজ্ঞাত মহিলার, বয়স আনুমানিক 22। ঘটনা উদয়পুর খিলপাড়ার নানুয়া দিঘির পাড় এলাকায়। জানা যায়, প্রতিদিনকার মতো বৃহস্পতিবার সাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদাগামী এক্সপ্রেস শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন উদয়পুর রেল দপ্তরের পুলিশ আধিকারিক। পরবর্তীতে তারা সম্পূর্ণ ঘটনা তদন্ত করে খবর দেয় রাধাকিশোরপুর থানায় এবং রাধাকিশোরপুর মহিলা থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে সম্পূর্ণ ঘটনা লিপিবদ্ধ করে ময়নাতদন্তের জন্য মৃত মহিলাকে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। খবর লেখা পর্যন্ত এখনও মৃত মহিলার নাম জানা যায়নি।
7:30 কি 8টার মধ্যে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে আগরতলা যাইতেছিল। কাঞ্চনজঙ্ঘা ট্রেন উদয়পুর থেকে আগরতলা। ওই ট্রেনে অনুমান মনে হয় যে একজন মহিলা, দেখতে তো মহিলা কিন্তু এখনও আইডেন্টিফাই হয় নাই, এই রান ওভার হয়েছে। ওই আমি ওসি আরকেপুরে ইনফর্ম করেছি এবং ওসি আরকেপুর ওমেন পিএসে ইনফর্ম করেছে। ওমেন পিএস স্টাফ আসছে, তারা আসলে কেসটা ইনভেস্টিগেশন করবে। কারণ আমি হচ্ছে উদয়পুর জিআরপি, আমরা জিআরপি এখনও পিএস খুলে নাই, তাই আমরা এই কেসটা হ্যান্ড ওভার করতে পারবো বা টেক ওভার করতে পারবো না।
কটার সময় স্যার ঘটনাটা ঘটতে পারে?
ঘটনাটা অনুমান 7:30। ওই কাঞ্চন ট্রেনটা এখানে 7:25-এ, হ্যাঁ, 25-এ গিয়েছিল, ওই ট্রেনটাই অনুমান।
এটা কি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসলে? আচ্ছা
এখানে দীর্ঘ লং হরন দিয়েছিল, কিছুক্ষণ দাঁড়িয়েছিল কাঞ্চনটা। তো এরপরে আমার এসএসএ মেমো দিয়েছে, তো আমি এখানে এসেছি, স্পটে এলাম, দেখলাম একজন ডেড বডি আননোন, এখন পর্যন্ত আইডেন্টিফাই হয় নাই।
আচ্ছা। রেল চলাচল ব্যবস্থা কি এখন কি টোটালি স্টপ আছে না?
না, এখন যতক্ষণ পর্যন্ত এই বডিটা ট্র্যাক থেকে সরানো হবে না, ততক্ষণ রেলটা বন্ধই থাকবে। পরে আমি ক্লিয়ারেন্স দিব, যেহেতু স্টাফ আসতেছে, তারা আছে, যদি এটা টেক ওভার করে তখনই আমি ক্লিয়ারেন্স দিব যে রেল চলাচল করা যাবে।